মথামথির ঝামেলা ছাড়াই আজকের পর্বে শেয়ার করব পারফেক্ট এবং বেস্ট একটা চিতই পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দেই না ব্যস্ততার কারণে। তো আমি বাসাতে গতকাল রাত্রে চিতই পিঠা তৈরি করেছিলাম, মানে দুধ চিতই পিঠা। তা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ রেসিপিটা এতটা সহজ যে চোখ বন্ধ করে যে কেউ এইভাবে চিতই পিঠা তৈরি করলে একদম পারফেক্ট এবং এরকম ফুলকো ফুলকো হবে। কি দেখে মনে হচ্ছে না অনেক বেশি পারফেক্ট একটা চিতই পিঠার রেসিপি? আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ এতটা পারফেক্টভাবে চিতই পিঠার রেসিপি দিয়েছে, তাও আবার কোনো রকম মতামতের ঝামেলা ছাড়াই। যাই হোক, আমি কিন্তু বেশ অনেকগুলো চিতই পিঠা তৈরি করেছিলাম, কিছুটা ভিজিয়েছিলাম আর কিছুটা শুকনো খাওয়ার জন্য বানিয়েছিলাম। তা আমার তো ভিডিওর কোনো অংশই কাটতে মন চাচ্ছিল না, আমার তো মন চাচ্ছিল যে সবগুলো পিঠাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যে এত এত পারফেক্ট আর এত সুন্দর দেখতে লাগছিল, মানে সাদা ধবধবে আর সেই সাথে এতটা ফুলকো ফুলকো। এই কারণে ভিডিওটা একটু লং হয়েছে, মানে চোখের শান্তির জন্য আমি ভিডিওটা একটু লং রেখেছি। যে এতটা পারফেক্ট চিতই পিঠা দেখে আমার নিজেরই অবাক লাগছিল যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এতটা পারফেক্ট চিতই পিঠা কিভাবে সম্ভব, তাও আবার কোনো রকম মতামতের ঝামেলা ছাড়াই। একের পর এক আমি পিঠাগুলো বানিয়েছি আর প্রত্যেকটা পিঠাই আমি ভিডিও করে রেখেছি, পরবর্তীতে একটা একটা করে যাতে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি। আর দেখুন যতগুলো পিঠা তৈরি করেছি প্রত্যেকটা পিঠাই একটার থেকে আর একটা বেশি সুন্দর এরকম হয়েছে। তো পিঠার ব্যাটারটা চলুন দেখে নেই, মাত্র 5 মিনিট লাগবে পিঠার ব্যাটারটা তৈরি করতে, কোনো রকম মতামতির কোনো ঝামেলা নেই। আমি এখানে ভেজা চাউলের গুঁড়া নিয়েছি, মেপে নেইনি, সম্ভবত 1 কেজি মতো হবে আর কি, বা 1 কেজির থেকে একটু বেশি হতে পারে। এরপরে আমি ময়দা দিয়ে দিচ্ছি, এখানে 1 বাটি পরিমাণ ময়দা দিচ্ছি। মানে আপনি যতটুকু চালের গুঁড়া নেবেন সেই অনুপাতে দেখা যাচ্ছে যে 5 কাপ যদি চাউলের গুঁড়া নেন 1 কাপ ময়দা নিয়ে নেবেন, ময়দাটা অবশ্যই দিবেন। এখন সবগুলো উপকরণ মানে চালের গুঁড়া আর ময়দাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই এগুলো চেলে ব্যবহার করার চেষ্টা করবেন, আমি আগে থেকে কিন্তু এগুলো চেলে রেখেছিলাম। আর এখন আমি যে ব্যাটারটা তৈরি করব সেটা হচ্ছে গরম পানি দিয়ে তৈরি করব। পানিটা এমন গরম হবে যে আপনি হাত চোবালে পানির মধ্যে অনেক বেশি কষ্ট হবে, মানে কুসুম গরম থেকে একটু বেশি গরম। আর এই তো পানির মধ্যে যখন দেখবেন এরকম ছোটো ছোটো বুদবুদের সৃষ্টি হবে, তখন মনে করবেন যে আপনার পানির যে তাপমাত্রা সেটা ঠিকঠাক আছে। আর আমি পানিটা দিয়ে দিয়ে মানে অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি কিন্তু এখানে মথে নিচ্ছি না বা কোনো কিছু করছি না, একটা চামচের সাহায্যে জাস্ট পানিটা দিচ্ছি আর চাউলের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আসলে এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন যে কতটা পারফেক্টভাবে আপনারা কোনো রকম মতামতের ঝামেলা ছাড়াই তৈরি করতে পারেন মাত্র 5 মিনিটে। যাই হোক, আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর ভেজা চাউলের গুঁড়াটা কিভাবে তৈরি করবেন তার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই তো আমি আরেকটু পানি দিয়ে পিঠার ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। এমন পাতলা হবে যে উপর থেকে নিচে ফেললে অনেকগুলো বাবলসের সৃষ্টি হবে, এই যে দেখতে পাচ্ছেন এরকমটা। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার আর সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ আর কি। তার আগে খুব ভালো করে আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটা পাতলা হয়েছে। এই যে উপর থেকে ফেললে এরকম বাবলসের সৃষ্টি হবে, তাহলে বুঝতে হবে যে আপনার ব্যাটারটা ঠিকঠাক আছে। আমি চামচ একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা 1 চা চামচ বা 1.5 চা চামচ মতো দিবেন আর কি। এই তো বেকিং পাউডারটা আমি দেখিয়ে দিলাম কোন ব্র্যান্ডের ব্যবহার করেছি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নিব, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। লাস্টের দিকে লবণটা দিবেন, তাহলে টেস্ট করে আপনারা বুঝতে পারবেন যে কম বেশি হলো কিনা। প্রথমে অনেকে দিয়ে দেয়, পরে কিন্তু লবণটা বেশি হয়ে যেতে পারে। কম হলে প্রবলেম নেই, বেশি হলে তো প্রবলেমই। এতে এভাবে নেড়ে চেড়ে এটাকে জাস্ট 5টা মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। ওই যে যতক্ষণ না পর্যন্ত আপনার হচ্ছে যে ছাঁচে বা কড়াইতে আপনার পিঠাটা তৈরি করবেন সেটা গরম না হয়। তা আমি প্রায় 2 দিন 3 দিন পর পরে যেহেতু পিঠাটা তৈরি করি, তা আমার এই কড়াইটা অনেক বেশি তেল তেলে, মানে পিঠাটা লেগে যায় না। তো আমি বেটার দিয়ে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন প্রথম পিঠাটা তৈরি করে ফেললাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি হচ্ছে পারফেক্ট হয়েছে। তো প্রত্যেকবারে পিঠা তৈরি করার আগে যে জিনিসটা বা যে রুলসটা ফলো করতে হবে সেটা হচ্ছে চুলার তাপমাত্রা প্রথম থেকে শেষ পর্যন্ত একই রাখতে হবে, কখনো কমানো কখনো বাড়ানো যাবে না। আর ঢাকনা দিয়ে প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার আগে ঢাকনা দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত একই রাখতে হবে। আর এই যে যখন এরকম ধোয়া ওঠা গরম হবে কড়াইটা, সে পর্যায়ে ব্যাটারটা দিয়ে দিবেন। কম গরম হলে ব্যাটারটা দিবেন না, পিঠাটা কিন্তু ভালো হবে না। শুধু ব্যাটার ভালো হলেই যে পিঠা ভালো হবে সেটা কিন্তু না, তাপমাত্রা অনেক বেশি জরুরি এই চিতই পিঠার ক্ষেত্রে। তো ব্যাটার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর উপর যে আপনি কাপড়টা দেখছেন সেটা কিন্তু একটু ভেজা টাইপের, এর জন্য আমার ঢাকনার উপরে বসিয়ে রেখেছি যাতে ঢাকনাটা পারফেক্টভাবে কড়াইয়ের উপরে বসে থাকে। তো সেকেন্ড পিঠা মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছে। আমার তো মন চাচ্ছিল না যে আমি একটা পিঠা হচ্ছে মানে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না, মনে হচ্ছে আমি সবগুলো পিঠাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার হচ্ছে এরপরে থার্ড পিঠাটা দিচ্ছি। প্রত্যেকবার আমি সেম রুলস ফলো করেছি, তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, চুলার জালটা একই রেখেছি, কখনো কমানো বা বাড়ানো এটা কিন্তু একদমই যাবে না। আর এই তো 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনার পিঠাটা পারফেক্টলি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন জাস্ট অসাম একটা পিঠা তৈরি হয়েছে। তো আমি অনেকগুলো পিঠা হচ্ছে দুধে ভিজিয়েছি দুধ চিতই তৈরি করার জন্য, আর কিছু পিঠা খাওয়া হয়ে গিয়েছে, কিছু পিঠা শুকনো রেখেছি। তা আপনাদের সঙ্গে সেগুলো ভেঙে পরে শেয়ার করব। আর একটা পিঠা দেখিয়ে দিই যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ পিঠাগুলো কতটা পারফেক্ট হচ্ছে। যাই হোক, আজকের এই চিতই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যে প্রত্যেকবার একটু হচ্ছে হালকা ভেজা ন্যাকড়া দিয়ে কড়াইটাকে খুব ভালো করে মুছে নেবেন, মাঝে মধ্যে তেল একটু দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, সেক্ষেত্রে একটা পিঠাও কিন্তু নিচে লেগে যাবে না। মোছার পরে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটাকে আবার ওইভাবে গরম করে নেবেন, তারপরে হচ্ছে ব্যাটার দেবেন। এরপরে জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় ওয়েট করলে এরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন একটা পিঠাও কিন্তু আমার কড়াইতে লেগে যায়নি। তো যাই হোক, আমি হচ্ছে লাস্ট যে পিঠা সেটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার চুলার অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে, দেখুন লাস্ট পিঠার আগেরটা এটা কতটা ফুলেছে দেখতে পাচ্ছেন, মানে যত পিঠা বানাবেন এভাবে কিন্তু ফুলতে থাকবে। আর এই তো কিছু পিঠা আমি অলরেডি ভিজিয়ে ফেলেছি, কিছু খাওয়া হয়ে গিয়েছে, আর এই কয়টা অবশিষ্ট আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।